কুমিল্লা ঝাউতলায় এম এস জামান শাহিনের হেলথ অ্যান্ড ডক্টরস হসপিটাল নামক ক্লিনিকে ডাক্তারের অপারেশনের অবহেলায় সপ্তম শ্রেণীর ছাত্রী মিমের মৃত্যু, তিন লক্ষ টাকায় ধামাচাপা দেওয়ার চেষ্টা। অল টাইম ক্রাইম নিউজ অনলাইনের সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন মানিকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নিহত সপ্তম শ্রেণীর পড়ুয়া মিমের জীবনের মূল্য তিন লক্ষ টাকায় ধামাচাপা দেওয়া হয়েছে। চব্বিশ জুন সোমবার বিকেলে কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার অলুয়া কৃষ্ণপুর গ্রামে নিহত মিমের বাড়িতে তিন লক্ষ টাকার বিনিময়ে রফাদফা করা হয়। এ সময় ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন, কুমিল্লা বাগিচাগাঁও এলাকার চিকিৎসক জহিরুল হকের আত্মীয় পুলিশের সাবেক উপপরিদর্শক মুসলিম সহ স্থানীয় কয়েকজন মানুষের উপস্থিতিতে ভুক্তভোগী পরিবারকে তিন লক্ষ টাকা দেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক নিহত মিমের এক আত্মীয় গণমাধ্যমকে বলেন, ভাই, আমরা গরিব মানুষ। মিমের মৃত্যুর পর আমরা চেয়েছিলাম থানায় মামলা করতে, কিন্তু পরিস্থিতি ঘোলাটে হয়ে যাওয়ার কারণে আমরা পিছিয়ে গেছি। আমরা তাদের সাথে আইন বলেন, ক্ষমতা বলেন, কিছুতেই পারব না। তাদের কথায় আমরা বাধ্য হয়েছি। পরে চব্বিশ জুন সোমবার বিকেলে চেয়ারম্যান সাহেব মুসলিম দারোগা সহ কয়েকজন বসে মিমের পরিবারকে তিন লক্ষ টাকা প্রদান করে। এ বিষয়ে ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়ন চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন বলেন, সোমবার বিকেলে ডাক্তার জহিরুল হকের পক্ষে শহরের মুসলিম দারোগা সহ স্থানীয় কয়েকজন মিলে বসে নিহত মিমের পরিবারকে তিন লক্ষ টাকা প্রদান করা হয়। ছাব্বিশ জুন বুধবার রাতে ওই চিকিৎসক জহিরুল হক বলেন, দেখেন, তারা আমার এলাকার লোক, অসহায় পরিবার। মিমের বাবার অবস্থা খুব একটা ভালো না, আর আমরা ইচ্ছে করে এমন করিনি। এটা একটা দুর্ঘটনা। আমি ওই সময় অপারেশন থিয়েটারও ছিলাম না। Anaesthesia junior consultant Mainuddin Miaji anaesthesia দেওয়ার পরপরই রোগীর অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আমরা মানবিক দিক চিন্তা করে তাদের পরিবারকে আর্থিক সহায়তা করেছি। আমি একা করি নাই, আমার সাথে অ্যানাস্থেসিয়ার মঈনুদ্দিন ও হাসপাতাল কর্তৃপক্ষও সহায়তা করেছে। আর যেহেতু অ্যানাস্থেসিয়া বিষয়ে সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই, সেহেতু কেন এমন হয়েছে আমি সেটা বলতে পারবো না। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, কোভিডের সময় অস্থায়ীভাবে মঈনুদ্দিন মিয়াজি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে অ্যানাস্থেসিয়া বিভাগের মেডিকেল অফিসার হিসেবে যোগদান করে। পরে গত বছর ডিসেম্বর মাসে বদলিজনিত কারণে নোয়াখালী সদর হাসপাতালে জুনিয়র কনসালটেন্ট হিসেবে যোগদান করে। তিনি বলেন, জহির স্যার অপারেশন থিয়েটারে ঢোকার পর আমি অ্যানাস্থেসিয়া দেওয়া শুরু করি। উনি না থাকলে তো আমি অ্যানাস্থেসিয়া দিবই না। তবে অ্যানাস্থেসিয়া দেওয়ার রোগীকে তিনটি ঔষধ দেয়া লাগে। ফেন্টানাইল নামে একটা ঔষধটা দেওয়ার পর রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়। আমি রোগীর ওজন আটচল্লিশ কেজি অনুযায়ী ষাট মাইক্রোগ্রাম ফেনিনাইল কেস। তারপর হঠাৎ তার অবস্থা অবনতি হতে থাকে, ব্লাড প্রেশার কমে যায়, অক্সিজেন লেভেল ভালো ছিল। প্রেশার না উঠাতে আমরা তাকে সদর হাসপাতালে পাঠাই। তিন লাখ টাকা দেওয়ার বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান, এই বিষয়ে আমি কিছু জানি না। মিমের মৃত্যুর পরের দিন কুমিল্লা সিভিল সার্জন মহোদয় এই ঘটনার অভিযোগের সত্যতা জানতে কুমিল্লা সদর হাসপাতালের অ্যানাস্থেসিয়া কনসালট্যান্ট জামশেদ আলীকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত টিম গঠন করে।
এবং তিন কার্য দিবসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার আদেশ দেয়। এই বিষয়ে কুমিল্লা জেলা deputy civil surgeon doctor Mohammad Nazmul Alam বলেন, তদন্ত রিপোর্ট ইতিমধ্যে ঢাকায় পাঠানো হয়েছে। ভুক্তভোগীর পরিবারকে তিন লাখ টাকা দেওয়া হয়েছে। এই বিষয়টি আমার জানা নাই।